Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে পনির দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি পনির বানানোর জন্য কি কি নিয়ে নিয়েছি। এই দেখো, আমি মটর কড়াই নিয়েছি, আলু নিয়েছি, আর এই দেখো সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই দেখো পনির। পনিরগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখো আমি বেশ বড় বড় করে কেটেছি, কারণ আমি না সর্ষে পোস্ত দিয়ে করব পনিরটা, আর সঙ্গে আমি মটর কড়াই আর অল্প কিছু আলু দেব। ঠিক আছে, দেখো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে দিচ্ছি। তেলটা প্রায় মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। অল্প আমি আলু দিয়েছি, বেশি দিইনি। আলুটা একটু ভাজা করে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। বেশ আমি ভালো মতনই প্রায় 80% ভেজে নিয়েছি। এখন আমি দিচ্ছি এই যে পনিরগুলো যে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার পনির সহ আলুটাকে আবার ভেজে নিচ্ছি, আলু সহ সরি পনিরটাকে আবার ভেজে নিচ্ছি।
দেখো আমি পনিরগুলো খুব বড় বড় করে কেটেছি, কারণ সর্ষে পোস্ত দিয়ে করবো তো, একটু বড় বড় হলে ভালো লাগে খেতে। আমি খুব কড়া করে ভাজবো না পনিরগুলো, জাস্ট একটু ভেজে নেওয়া। বাস, আমার মোটামুটি এটা ভাজা হয়েই গেছে। এবার আমি এইগুলোকে তুলে নেব। তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আর একটু তেল দিয়ে দিলাম, না দিলেও কোনো ব্যাপার ছিল না, একটু জাস্ট একটু দিয়ে দিলাম তেল। হ্যাঁ, এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। দিয়ে এবার এই যে দেখো পোস্ত আর সর্ষেটা যে বেটেছিলাম এটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি নুন, তারপরে দিচ্ছি আমি অল্প কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প দিয়েছি, কারণ এটা আমার ওই রকম কালারের দরকার নেই, আমি তো এইটা আর কি সাদা সাদাই হবে। তারপরে দিয়ে দিলাম দেখো লঙ্কা, দিয়ে আবার একটু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। স্টিমটা একটু বাড়িয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি অল্প হলুদ, অল্প না, হলুদ যতটুকু লাগবে আর কি সেই হিসাবেই দিলাম। তারপরে দিয়ে দিলাম দেখো মটর কড়াইগুলো।
দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। দেখো মোটামুটি এটা আমার ভাজা হয়ে গেছে। আমাকে তো বেশি ভাজতে হবে না, কারণ সর্ষে পোস্ত তো বেশি ভাজার দরকার নেই। এবার আমি এ দেখো পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে এটার সঙ্গে অল্প মিক্সড করে নেব। একটু টাইমের জন্য একটু ঢেকে দিলাম, এটা একটু মিক্সড হবে, ভালো হবে। দেখো বন্ধুরা, আমি একটু দেখে নিচ্ছি। দেখো এটা প্রায় আমার হয়ে গেছে। এর থেকে আর বেশি কষাতে হবে না, কারণ জানোই তো সর্ষে পোস্তর আর বেশি কষানোর দরকার হয় না। এবার আমি মিক্সিটার কাপ ধুয়ে এই যে জলটা আমি দিয়ে দিলাম। আর একটু দিতে পারি জল, কারণ আলু আছে তো, তা না হলেও হতো। এই দেখো, তোমাদের কিন্তু অপশনাল, হ্যাঁ, আলুটা না দিলেও না দিতে পারো। আমি আর কি দিলাম আলু, আমার আলু খেতে ভালো লাগে সেই জন্য আলুটা দিলাম। আর তার সঙ্গে মটর কড়াইটা দিলে ভালোই লাগে বলো। এখন এই তো শীতের সবজি না, মটর কড়াই দিতে সেই জন্যই আমি আর কি দিলাম। হ্যাঁ, এইবার আমি এটা ঢেকে দেব। দেখো ঢেকে দিলাম। হ্যাঁ, এটা আমি 10 মিনিটের জন্য কুক হতে দিচ্ছি। হ্যাঁ, 10 মিনিট পরে আবার আমি দেখছি। দেখো বন্ধুরা, এবার দেখে নিচ্ছি। দেখো আমি দেখে নিচ্ছি, মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু আমার আলুটা হয়েছে কি এটা আমি দেখে নিচ্ছি। দেখো আলুটাও মোটামুটি হয়ে গেছে, তবে আর একটু হলে ভালো হবে আলুটা, ঠিক আছে। আর পনির তো হয়ে গেছে, পনিরের আর সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এবার আমি আলুটার জন্য আর একটু হতে দিচ্ছি।
একটু আমি এটাকে ভাপে করে নিচ্ছি, তারপরে আমি কি করছি দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, এবার আমি দেখে নিচ্ছি। দেখো এটা মোটামুটি হয়ে গেছে, এর থেকে আর আমি ঝোল কমাবো না, বুঝেছো? আর এবার তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা একদম মাখা মাখা করতে পারো, এটা কোনো কথা না। আমি আর কি আর ঝোল কমাচ্ছি না। এই আমার মানে সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে পনিরের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো সবশেষে আমি একটু কাঁচা তেল দিয়ে দেবো। দিয়ে এবার আমি আবার এটা ঢেকে রেখে দেব। হ্যাঁ, তেলের সেন্টটা এটার মধ্যে থাকবে সেই জন্য। আর আমি গ্যাসটা এই যে অফ করে দিলাম। অফ করে এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমার সর্ষে পোস্ত দিয়ে পনিরের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, অতি অবশ্যই একবার তোমরা এই রকম করে দেখবে, আমি বলছি খুব খুব ভালো লাগে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।